দীঘাতে উদ্বোধন হয়েছে জগন্নাথ দেবের মন্দির। বহু মানুষ দীঘায় যাচ্ছেন সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে, পাশাপাশি উপরি পাওনা জগন্নাথ মন্দির দর্শনও করতে পারছেন। প্রতিটি জেলা এবং ব্লকের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার মেমারিতে সূচনা হলো দীঘা মেমারি বাস পরিষেবা এসবিএসটিসি। বাসটি প্রতিদিন সকাল 6টায় মেমারি থেকে ছাড়বে, মগরা পান্ডুয়া হয়ে দীঘায় পৌঁছবে 12টা 45 নাগাদ। মেমারি বিডিও অফিস মোড় এলাকায় মঞ্চ থেকে সবুজ পতাকা উড়িয়ে বাসটির শুভ সূচনা করলেন। অনুষ্ঠানে ছিলেন এসবিএসটিসির চেয়ারম্যান সুভাষ মণ্ডল, এক্স এমএলএ এবং বোর্ড অফ ডিরেক্টর মানস মজুমদার, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, পূর্ব বর্ধমানের ডিএসপি, মেমারি থানার ভারপ্রাপ্ত আধিকারিক, মেমারি 1 সমষ্টি উন্নয়ন আধিকারিক, বিধায়ক মেমারি, মেমারি পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষ। দীঘা মেমারি বাস পরিষেবা চালু হওয়ায় সাধারণ মানুষ যথেষ্ট উৎসাহী, তা সাধারণ মানুষের ভিড় দেখেই অনুভব করা গেল। নিজস্ব সংবাদদাতা, MBS news.
দেখুন, এটা আমাদের সকলের জন্য একটা আনন্দঘন মুহূর্ত বলতে পারেন, কেননা দুটো জেলা, আপনার বর্ধমান এবং হুগলি, এই যে দুটো জেলাকে কানেক্ট করে আমরা দীঘার সাথে সরাসরি সংযুক্ত হব। এটা আমাদের সকলের জন্য একটা আনন্দঘন মুহূর্ত। এবং এই এলাকার মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে এখান থেকে যদি সহজে দীঘা যাওয়ার কোনো বাস পাওয়া যায়, এবং সেটা আমি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলেছি। এলাকার যারা জনপ্রতিনিধি, মেমারির, পান্ডুয়ার, মগরার, এই এলাকার মানুষের একটা চাহিদা ছিল, চেয়ারম্যান সাহেবের মেমারির চাহিদা ছিল। তো সেই সবার যে ইচ্ছা সেটাকে সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা আজকে মেমারি থেকে পান্ডুয়া হয়ে একদম মগরা হয়ে একদম দীঘা পর্যন্ত আমরা এই বাসটা শুভ সূচনা করলাম আজকে। আগামীকাল সকাল থেকে, সকাল 6টা থেকেই বাসটা এখান থেকে চলতে শুরু করবে এবং কী শিডিউল হবে ইতিমধ্যে আপনারা জানতে পেরে গেছেন। আমরা এই উদ্বোধনের মাধ্যমে একটা কথা বলতে পারি যে একটা সময় মানুষ দীঘায় ঘুরতে যেত, কিন্তু সেখানে জগন্নাথ ধাম বাংলার মুখ্যমন্ত্রী তৈরি করে দেওয়ার পরে সেই জগন্নাথ ধামে যাওয়ার একটা সহজ মাধ্যম এসবিএসটিসি, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন কর্পোরেশন, তারা কিন্তু তৈরি করে দিল। এবং সেটা খুব কম খরচে 209 টাকায় একদম দীঘা যাবেন আপনি, ঘুরতে যাবেন, প্লাস জগন্নাথ ধাম দর্শন করতে পারবেন। এটা আমাদের বিশেষ করে হুগলির মানুষের জন্য এবং বর্ধমানের মানুষের জন্য একটা বড় পাওনা।
আপনার নাম পরিচয়টা?
Manas Majumdar, SBSTC board of director, প্রাক্তন বিধায়ক এবং বর্তমান হুগলি জেলা পরিষদ সদস্য।